সিলিং ফুল সিমেন্ট বালু দিয়ে করানো যায়। নকশি কাজগুলো দেখতেছেন, এসব নকশিগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে করে থাকি। আমরা এই কাজটি করতেছি রাজশাহী জেলা চাঁপাইনবাবগঞ্জ। ডপাল ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেছেন এখানে অনেক কষ্ট করে মিস্ত্রি কাজ করতেছে, রোদে পুড়ে আগুনে জ্বলে এই ডিজাইন নকশাগুলো করতেছে। চমৎকার তাদের হাতের কাজগুলো। এই ডিজাইনটি করতেছে কত সুন্দর করে দেখেন, আনকমন একটি লতা ফুল। আমরা এইসব ফুলগুলো করে থাকি সিমেন্ট বালি দিয়ে। আপনাদের যদি এসব ডিজাইন পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন আমাদের সাথে। বাড়িটা আপনার, কর্মটা আমাদের। আমরা চাই আপনার বাড়িটা অনেক সুন্দর হোক, এই কারণে আমরা
ডিসকাউন্ট দেওয়া থাকে।
এসব ডপাল ডিজাইনগুলো অনেক সুন্দর করে করে থাকি। আমাদের পছন্দ, আপনাদের অভিরুচি। দাদা এদিকে তাকাও তো তোমার, ও, এটা আমার বড় ভাই, কাজ চলতেছে একশো একশো।
দশ বছর বিয়ে করবেন
বিয়ে না করলে সমস্যা নাই, কোনো জায়গায় মেহমান আমরা বানাই নেবো, এটা কোনো আপত্তি নাই। বিয়স দেখতেছেন ও কারিগরগুলো আমাদের কি কষ্ট করে ডিজাইনগুলো করতেছে এবং এসব লতা ডিজাইন তারা।
ইউটিউবে খোঁজ বেরোলে।
সুন্দর হয়েছে এবং রুমে ডিজাইন করা আছে অনেক সুন্দর করে। দেখবেন হাতের নকশি কাজগুলো, এটি ড্রয়িং রুমে করা হয়েছে এবং এখানে যে বাড়ির কাজগুলো অনেক সুন্দর করে করা হয়েছে। এবং এখানে দুটি বাথরুম রয়েছে, এটি একটি অ্যাটাচ বাথরুম, একটি ড্রয়িং রুমের বাথরুম। বাথরুমের টাইলসগুলো অনেক সুন্দর লাগানো হয়েছে। দেখেন এই সিলিং ফুলগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে করে দিয়েছি চমৎকার করে। এসব কাজ আপনার।
পুরা উগান্ডা রে।